হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, এর আগের দিন Annona_nursery part one video দেখেছেন, আজকে পার্ট টু ভিডিও। চলুন কথা বলাচ্ছি না, দাদার সাথে কথা বলি এবং নতুন নতুন আরও কিছু ভ্যারাইটি দেখি দাম সমেত। চলুন শুরু করি। বলুন দা, কেমন আছেন?
ভালো আছে।
একদম শুরুতেই nursery র নাম আর এই nursery কিভাবে আসবে, ফোন নম্বরটা বলুন।
আমাদের nursery র নাম হচ্ছে অন্যন্যা_নার্সারি।
হুম
এটা হচ্ছে আসতে গেলে এখানে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল ধরতে হবে, রানাঘাট থেকেও গেদে লোকাল পাওয়া যায়।
হুম
গেদে লোকাল ধরে মাজদিয়া এক নম্বর প্ল্যাটফর্মে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে গিয়ে যে কোনো অটোতে বললেই হবে যে আমি অনন্যা নার্সারিতে যাব, এখানে নিয়ে আসবে। আর যদি বাস লাইনে আসতে চান তাহলে কৃষ্ণনগর থেকে বাস ধরতে হবে। আর যেখান থেকে আসেন না কেন বাস লাইনে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরে মাজদিয়া নেমে যে কোনো অটোতে বললেই হবে অনন্যা নার্সারিতে যাব।
এর ফোন নম্বরটা বলে দিন।
Nine six zero nine four four five six four two.
আর এখন কি অনলাইনে কাজ হয়?
হ্যাঁ, আমাদের অনলাইনে চারা দেওয়ার ব্যবস্থা আছে, তবে অনলাইনে চারা নিতে আমি সবাইকে মানা করি, কারণ অনলাইনে রেটটা একটু বেশি হয়। আমাদের এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অনলাইন দিতে যেতে হয়, যে যায় তার লেবার চার্জ আছে, প্যাকিং খরচ আছে, কুরিয়ার চার্জ আছে, সমস্ত যোগ করে রেট হয়। আমাদের এখানকার যে রেট অনলাইনে রেটের সাথে অনেক পার্থক্য আছে। তবুও যারা কোনোভাবেই সম্ভব মানে না মানে হবে না চারা নেওয়া এখান থেকে, তারা অনলাইনে নেবেন, কিন্তু তাদেরকে রেটটা বেশি বেয়ার করতে হবে।
অনেক পার্থক্য। ওকে, এটা সেই জি নাইন কলা তাই না?
হ্যাঁ, জি নাইন কলা, এবং এর খুব হ্যাঁ
আর স্টক প্রচুর, আমি একটু দূর থেকে দেখাই।
চারা খুব সুন্দর। দেখো কাছে আসো ভাই, চারা কোয়ালিটিটা দেখো। অনেক জায়গায় তো টিস্যু কালচারের চারা পাওয়া যায়, কিন্তু আমাদের চারা কোয়ালিটিটা দেখো।
খুব সুন্দর কোয়ালিটি। কী দাম করা হয়েছে?
এটা আমরা রেট করেছি পনেরো টাকা, আর এক দু পিস নিলে তিরিশ টাকা।
পনেরো টাকা। ওকে, বর্তমান চাষে এখন সব থেকে ভালো একটা ভ্যারাইটি জি নাইন।
হ্যাঁ হ্যাঁ একদম, এবং সেটা টিস্যু কালচার হওয়া চাই। হ্যাঁ ভাই, এই সেই ভিয়েতনাম নারকেল দেখো, এখানে কিছু গাছে এখনও ট্যাগ রয়েছে, বুঝলে ভাই? দেখো এই যে এই ভাই দেখো, তুললো এটা চারা নাকি?
হুম হুম তোলো।
এই দেখো,
এই মুখ কাটা থাকে, এইটা শুধুমাত্র ভিয়েতনাম কাঁঠালেই থাকে তাই তো?
হ্যাঁ, এবং প্রত্যেকটাতে আমাদের ট্যাগ ছিল, এই যে ট্যাগ রয়েছে দেখতে পাচ্ছ।
হুম হুম ট্যাগটা খসে গেছে কিন্তু ক্লিপগুলো আছে এখনও।
হ্যাঁ, অত্যন্ত সুন্দর একটা variety, Valencia pride.
Valencia pride, হ্যাঁ, এই আমটার সম্বন্ধে আমরা শুনেছি, খুব ভালো কালারফুল আম একটা।
হ্যাঁ, কালারফুল এবং ভালো মানের আম আর কি। এর কিছু চারা আমাদের কাছে আছে, অল্প কিছু আছে, এক পিসের বেশি দেওয়া যাবে না, দামটা একটু বেশি, তিন হাজার টাকা টাকা দাম আছে।
তাই এর চারা কি এখন পাওয়া, কেমন দাম? তিন হাজার টাকা দাম।
দেখ, এই কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো বাইরে থেকে প্রথম ফার্স্ট টাইম আনতে গেলে অনেক কস্টিং হয়। হুম, যারা এই রেট সম্পর্কে বা ভ্যারাইটি সম্পর্কে অবগত না, তাদের অনেককে দেখি ভিডিওতে অনেক কমেন্ট করতে যে এটা এত দাম শোনাচ্ছে, দাম বেশি বা এরকম কিছু।
হুম হুম
আমার মনে হয় তারা সত্যিকারেই তাদের কোনো কনসেপ্টই নেই বাইরে থেকে একটা ভ্যারাইটি আনতে গেলে কী পরিমাণ, হ্যাঁ গুরুত্ব তারা জানে না, তারা শুধু সস্তাটা খোঁজে।
এটা অরিজিনাল ভ্যারাইটির গুরুত্ব সবাই বোঝে। হুম হুম হুম
কিন্তু একটা ভ্যারাইটি বাইরে থেকে আনতে গেলে কী পরিমাণ টাকা ব্যয় করতে হয় সেটা যারা আনে তারাই জানে শুধু।
আর অনেকে সস্তা খুঁজতে গিয়েই তো ঠকে যায়।
হ্যাঁ, তো ভ্যারাইটি কোথাও পাবে না। তো এই দেখা গেলো এবার কি আমরা এখান থেকে বিক্রি করলাম, সেখান থেকে চারা তৈরি হলো, পরে দাম কমবে। ফার্স্ট টাইম একটা ভ্যারাইটি আসলে তার দামটা বেশি থাকে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এগুলো কি আম আছে?
এগুলো সব পুষার ভ্যারাইটি।
পুষা।
হ্যাঁ,
পুষা কি ভ্যারাইটি এটা?
পুষা হচ্ছে প্রতিভা।
প্রতিভা।
হুম,
কিছু কিছু গাছে মুকুল সেট হয়েছে।
হ্যাঁ প্রতিভা আছে, এখানে আছে হাইব্রিড টেন, হাইব্রিড আঠেরো আছে, হ্যাঁ সব পুষার।
আর কি কি আছে পুষার? এ কি সব পুষারই?
তারপরে এখানে আছে লালিমা আছে, হ্যাঁ লালিমা।
কি দাম রাখা হয়েছে একটু বলে দাও একেবারে। এটা লালিমা।
তারপরে এখানেও আছে ভ্যারাইটি পুষার। মোটামুটি যত ভ্যারাইটি আছে আমাদের কাছে পুষার শ্রেষ্ঠা।
হুম হুম এটা শেষটা, তাই তো?
হ্যাঁ,
এবার বলো যে পুষার এই যে ভ্যারাইটিগুলো এখন দেখলাম সব ছশো টাকায়, যেগুলো এই নতুন নতুন দেখানো হলো, তাই তো?
ছশো টাকা করে দাম আমাদের এখানে, ছশো টাকা নতুন ভ্যারাইটি সব ছশো টাকা।
ওকে ওকে। আচ্ছা
শুধু হাইব্রিড আঠেরোটা হাজার টাকা দাম।
আচ্ছা, লঙ্গন।
লঙ্গনের তো প্রচুর ভ্যারাইটি রেডি হচ্ছে, এগুলো কিছু এখানে আছে।
হুম
এগুলো যেমন আমাদের হোয়াইট লঙ্গন, হ্যাঁ এই অ্যারোমাডুরিয়ান, এটা তোমার পনেরোশো টাকা রেট আছে।
হোয়াইট, এটা যেটা অ্যারোমাডিরেন এটাই তো? হুম হুম
এটা আছে পিং পং আছে, হাজার টাকা রেট আছে।
পিং পং হাজার টাকা।
হ্যাঁ, এটা পিং পংয়ের গাছ সবই তো ভালো, কোনটা তুলবো?
একটা গাছ একটু তুলে দেখাও একটু, যেটা হোক।
এটা একটা তুলি।
ঠিক আছে, রাখো। এটা হাজার টাকা।
হুম, দেখো অ্যারোমাডুরিয়ান এখানেও আছে, এই যে এখানে রয়েছে হোয়াইট, পনেরোশো,
আচ্ছা, আর আপনার পিছনেটা? ও, এগুলো হোয়াইট, হোয়াইট পনেরোশো, তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর গাছ আছে
আর এদিকে এইগুলো সব পিং পং, এটা পিঙ্ক, তাই তো?
পিং পংয়ের পিঙ্ক। হ্যাঁ, এখানে সব চারা এখন এনে শেষ হয়নি, বুঝতে পারলে?
এগুলো হাজার টাকা।
এগুলো হাজার টাকা। দেখো চারাটা দেখো, এরকম মানের চারা আছে।
সুন্দর গাছ। আর হুম হুম
এগুলো কিন্তু হয় ভাই আমাদের কিন্তু টোটালটাই নিজের প্রোডাকশনের চারা।
সব
এবং তোমার ভিডিওতে একটা কথা বলে দিই, এমন অনেকে আছেন যারা চারা কিনছেন, চারা কেনার সময় প্রত্যেককে অনুরোধ করবো আমাদের এখান থেকে যখন চারা নেবেন চারাটা একটু স্বাস্থ্য সবল নেবেন।
হুম
আর যদি মনে হয় যে এটা কমা বা খারাপ লাগছে তাহলে সেটা নেবেন না, কারণ আমাদের প্রচুর প্রোডাকশনে পরবর্তীতে আবার এক মাস পরে কি দু সপ্তাহ পরে আবার প্রোডাকশন হয়ে যাবে।
হুম
আর চারা নেওয়ার পরে কী আছে, অনেকে এত পরিমাণে খাবার দিয়ে দিচ্ছে যে এক বছর পরেও গাছ মারা যাচ্ছে।
হুম
তখন আমার কাছে ফোন করছে, দাদা আমার গাছটা খাবার দিয়ে মরে গেছে। রিসেন্ট একটা ঘটনা হয়েছিল, একজন আমার এখান থেকে পঁচিশটা গাছ নিয়ে গেছে, পঁচিশটা গাছ নিয়ে গিয়ে সে পঁচিশটা গাছ খাবার দিয়ে পঁচিশটাই মরে গেছে। দিয়ে বলছে পুরো, তাও দেড় দু মাস পরে আমার কাছে পুরো চারাটা দিতে, সেটা সম্ভব না। এই জন্যে প্রত্যেককে বলছি চারা যখন নেবেন আমাদের এখান থেকে দেখে আপনার পছন্দ মতো চারাটা নেবেন। এখানে কেউ কখনো আপনাকে জোর করবে না যে এই চারাটা নিন, যেটা পছন্দ সেটা নেবেন, আর যদি পছন্দ না হয় নেবেন না। আর চারা আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে ঠিক এক সপ্তাহের মধ্যে যদি চারা কোনো কারণে মারা যায় সেটা রিপ্লেস পাবেন। এক সপ্তাহের একদিন বেশি হলেও চারা কিন্তু আর রিপ্লেস পাবেন না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, এখানে এগুলো সবই হয়, এটা
না, এগুলো এগুলো আলাদা ভ্যারাইটি আছে।
কি ভ্যারাইটি বলুন?
এই ভ্যারাইটিটার নাম আমি থাইল্যান্ড থেকে যখন আনি, আমার ইয়ে ডায়মন্ড রিভার বলে এসেছিলো, কিন্তু ডায়মন্ড রিভার এটা না, এটা দুর্দান্ত ফলন আর খুব ডোয়াব প্রকৃতির আর প্রচুর বড় থোকা হচ্ছে।
হুম, ফুল এসে গেছে।
হ্যাঁ, নাম আমি এখনও পর্যন্ত ভেরিফাই করতে পারিনি, ঠিক আছে।
নামটা তাহলে কি?
আর লঙ্গানের তো প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে। আগামীকাল থেকে না, আজ থেকেই ভ্যারাইটি আবার বাঁধা শুরু হয়ে যাচ্ছে। লঙ্গানের এবার থেকে দু মাসের মধ্যে অ্যাভেলেবেল যেগুলো হবে সেটা বলে দিই আমি। পিং পং অ্যাভেলেবেল হবে, পিং পংয়ের পিঙ্ক অ্যাভেলেবেল হবে, ফোরসিন অ্যাভেলেবেল হবে, পংথং অ্যাভেলেবেল হবে, ডায়মন্ড রিভার, কোহলা, এডু, জায়েন্ট জাম্বু, সোগান, চুলিয়াং, মাটালাডা, পং পংথং, বিউকিউ, চম্পু।
হুম, এই যে এতগুলো ভ্যারাইটির নাম বলছেন, দামের দামগুলো কেমন?
দাম সম সবই মোটামুটি একদম যেগুলো নিউ। আমি কথা দিয়েছিলাম কোনো ভ্যারাইটির দাম আমরা দু হাজার দেড় হাজারের উপরে করবো না, কোনো ভ্যারাইটির দাম দেড় হাজার দেড় হাজারের উপরে থাকবে না, দেড় হাজারের মধ্যেই থাকবে। শুধু ফোর সিজনের রেটটা এখন আঠাশশো টাকা রেখেছি, এটা আগেও বলেছিলাম। এটা যেহেতু এত ডিমান্ড যে আমি চাহিদা মেটাতে পারছি না, যে কারণে ওই দামটা আঠাশশো টাকা রেখেছি।
ওকে,
বাকি সমস্ত ভ্যারাইটি যত দামি ভ্যারাইটি হোক না কেন আমার এখানে রেট থাকবে পনেরোশো টাকা। ইভেন চায়না লঙ্গানও, চায়না এবং চাইনিজ দুটো ভ্যারাইটিও আমরা গ্রাফটিং শুরু করছি আগামীতে খুব শীঘ্রই, দেড় থেকে দু মাসের মধ্যে দুটো পাওয়া যাবে।
ওকে ওকে, সব
লঙ্গানের যত ভ্যারাইটি আছে সমস্ত আমাদের nursery তে, আর আমার nursery তে পাবে না মানে কত কোথাও পাবে না। ব্ল্যাক রেডি হবে, পিং পংয়ের রেড রেডি হবে, দু মাসের মধ্যেই পাবে।
ঠিক আছে। এটা কতদিন পরে পাওয়া যাবে?
আমি আগামীকাল থেকে গ্রাফটিং শুরু হবে।
ওকে ওকে। আচ্ছা, প্রচুর ডালিমের ভ্যারাইটি দেখছি অনেকে বেদা।
হ্যাঁ, ডালিমের আমি বলেছিলাম পঁয়ত্রিশটা মতো ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল হবে।
হুম
এই মুহূর্তে পনেরো থেকে কুড়িটা ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়ে গেছে, আর কিছুটা পরে শিপমেন্টে আসবে।
হুম
মোটামুটি আমাদের কাছে দাম শুরু হচ্ছে দুশো টাকা থেকে, এক একটা ভ্যারাইটি এক রকমের দাম আলাদা আলাদা, সেটা আমাদের ফোন করে জেনে নিতে হবে।
হুম
দুশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত রেট আছে।
এখন কি কি ভ্যারাইটি এসে সেগুলো বলুন।
হ্যাঁ, সেই ভ্যারাইটিগুলো আমি বলে দিচ্ছি কী কী আছে। প্রথমে তো শুরু করা হবে ভাই, তো গ্রানাডা, এটা হচ্ছে গ্রানাডা, ঠিক আছে।
হুম, এখানে তো লেখা আছে গ্রানাডা,
আমি এক একটা করে দেখাই।
শুনেছি খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ দেখো, কালকে তো বৃষ্টি হয়েছিল, যে কারণে প্রচুর কাদা জমে গেছে।
আচ্ছা, তারপরেরটা
দেখো সব লেখা আছে জিএম টু।
জিএম টু।
এইটা তো মানে একদম মানে এই কয়টা চারা আছে আমি বলি জিএম টুর প্রচুর ডিমান্ড, প্রচুর মানুষ ফোন করেন, যে কারণে বলে দিই এখানে চারা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, পঁয়তাল্লিশটা মতো চারা আছে।
হুম হুম
যারা আগে আসবে তারা পাবে, দাম হাজার টাকা দাম হবে।
দাম কি হবে? হাজার টাকা জিএম টু। আচ্ছা, তারপরে
তারপরে আছে আফগান,
আফগান।
না আফগানিস্তানে কোনো ভ্যারাইটি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে
তারপরে এস সি টি ভি, এটা পুরো স্পেলিং আমি জানি না, এইভাবে এসছে বাইরে থেকে।
ওকে,
তারপরে এসছে দেখো এটা কি আছে,
এক একটা সোলাপুর, সোলাপুর
সোলাপুর আনার। তারপরে আছে ফুলে আর একটা, হ্যাঁ।
ফুলে আর একটা
তারপরে আছে
ইয়ামেনি,
ইয়েমেনি, এটা তো দুর্দান্ত ভ্যারাইটি,
মানে এটা কি ধরনের অ্যাকচুয়ালি?
মানে দুর্দান্ত বড় সাইজ, রেড, ভিতরে সিড একদম নেই বললে চলে, একদম নরম আর প্রচুর মিষ্টি।
হ্যাঁ ওকে, সব শুনছি একদম নতুন নতুন, এসব নামের আগে শুনি না আমরা।
এগুলো আমি সব দেখেছি, এগুলো বাংলাদেশে খুব ফেমাস এখন।
আচ্ছা, তারপর একটা, তারপর একটা
থাই, হ্যাঁ থাই আনার,
থাই, এগুলো থাই আনা তাই তো? এটা স্টকটা বেশ অনেক আছে, আর গাছগুলো এটা একটু বড় বড়।
হ্যাঁ থাইটা থাইটা বেশ কিছু আছে। আর কি থাই আনার সম্ভবত তিনশো টাকা দাম হবে।
এ থাই আনারের কী দাম আছে তাহলে? তিনশো টাকা।
এটা দেখো পাকিস্তানি,
কোনটা এটা? এটা আচ্ছা, এটা আপনার হাতেরটা
হ্যাঁ এটা পাকিস্তানি। এই আর একটা, এই আর একটা বিরাট ভ্যারাইটি রিমন্ড, হ্যাঁ রিমন্ড,
রিমন্ট, একদম প্রথম শুনলাম,
হ্যাঁ। তারপরে এখানে আছে
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান, তারপরে আছে
আচ্ছা, তারপরেরটা হচ্ছে গিয়ে
কাশ্মীরি, তারপরে আছে M R seventy seven, এখানেও আছে ভ্যারাইটি।
কাশ্মীরি M R seventy seven. সব ভ্যারাইটি কোথায় ছিল এতদিন?
তারপরে আছে মৃদুলা,
মৃদুলা,
মেক্সিকান,
মেক্সিকান, আর ওই ধারেরটা ভাগোয়া।
ভাগোয়া।
তাহলে লাস্ট দেখলাম ভাগোয়া, মেক্সিকান, মৃদুলা।
এইগুলো এই হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে পনেরো ষোলো, এখানে ষোলোটা ভ্যারাইটি আছে।
এ তো এখনই তো প্রায় প্রায় পনেরো ষোলো রকম দেখানো হলো, ষোলো সতেরো রকম হয়ে গেল প্রায়।
হ্যাঁ ষোলোটা, আর ভিতরে চারটে ভ্যারাইটি আছে কুড়িটা, দুশো টাকা থেকে স্টার্ট, হাজার হাজার টাকা পর্যন্ত দাম আছে।
তাহলে দুশো টাকা থেকে স্টার্ট আর হাজার টাকা পর্যন্ত, তাই তো? হুম,
এটা হচ্ছে আমাদের ব্ল্যাক সাপোর্টে, হ্যাঁ খুব সুন্দর গাছ, গুটি কলমের গাছ এগুলো, বুঝতে পেরেছো?
ব্ল্যাক সাপোটা। পাতার চেহারা কি, এগুলো সব গুটি।
হ্যাঁ এগুলো আমরা সব গুটি কলম, এক হাজার টাকা করে,
কি দাম রাখা হয়েছে ব্ল্যাক সাপোটা? এক হাজার টাকা। যেটা ওপরে সবুজ হয় তাই তো?
একদম উপরে সবুজ ভিতরে ব্ল্যাক। চারার মান দেখো,
খুব সুন্দর চারা,
এই যে এক বছরের মধ্যে ফল চলে আসবে। আর কাছে ফল আছে সেটা আমি দেখাচ্ছি তোমাকে, হ্যাঁ আমি দেখাচ্ছি পরে।
গাছে ফল আছে। ঠিক আছে ঠিক আছে, চলুন দেখবো। এগুলো কি জাম? সব গাছে ফল ফুল ধরে গেছে সব,
এগুলো সাদা জাম, হ্যাঁ সব সাদা আছে, কালো আছে, সব রকমের জামে।
এগুলো সাদা তাই তো?
হ্যাঁ যে থাই সাদা জাম কালো জাম, এগুলো পঞ্চাশ টাকা,
হুম হুম। এটা কি দাম রাখা হয়েছে? পঞ্চাশ টাকা। আর কালো জামগুলো একই দাম?
পঞ্চাশ টাকা। হ্যাঁ না গাছে সব ফল ধরে আছে দেখতে পাচ্ছ, আমের গাছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমের গাছে ব্যানানা ম্যাঙ্গো দেখছি আমরা ঝুলে আছে,
হ্যাঁ এরকম ফল ধরা ব্যানানা ম্যাঙ্গো আমাদের কাছে একশো টাকা করে দাম আছে।
ফল ধরা। চার ফুট পাঁচ ফুট ছ ফুট পর্যন্ত হাইট আছে, সব একশো টাকা।
হ্যাঁ এরকম একশো টাকা। সমস্ত ভ্যারাইটি এরকম ফল ধরা গাছ আছে, চারা তো এক একটা করে দেখালে সারাদিন লেগে যাবে,
সারাদিন লেগে যাবে, আর সম্ভব না সেটা।
না সম্ভব না। এদিকে আসো,
তো সেই সাইজ হয়েছে দেখবো না, এ কি রেডি হয়েছে?
হ্যাঁ দেখো রেডি হয়নি এখন, তাও আমি একটা তুলে খাওয়াবো তোমাকে।
ঠিক আছে, আমি তো অ্যাকচুয়ালি টেস্ট ভিডিও হোক অসুবিধে নেই, আমি রোজা করছি কিন্তু অনিন্দ তো রোজা নেই, অসুবিধে নেই।
এটা হচ্ছে ডেকোপন, দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা মাটিতে ঠেকে গেছে বলে এরম হচ্ছে, তাই তো?
নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে এই জায়গাটা, তবু আমি একটা ছিঁড়ে ফেললাম এটা।
একটু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দুর্দান্ত বড়, এটা এখন রস কম হবে, তবুও প্রচুর রস ভাই, দুর্দান্ত সুন্দর।
হুম হুম, মনে হচ্ছে যেন রস শুকিয়ে গেছে মনে হচ্ছে দেখে,
না একটু রস কম আছে, রস কম থাকে এখন একটু।
কম আছে।
আর ডেকোপনটা একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার একদম যে অন্যান্য অরেঞ্জগুলো জুসি হয়, ডেকোপনটা আমাদের এখানে জুসি কিন্তু হচ্ছে না। দেখো অনিন্দ, খেয়ে দেখো,
আমরা এত বড় খাইনি, তবে একটু মিডিয়াম সাইজ খেয়েছি, কিন্তু ভালোই জুসি ছিল, মিষ্টি আছে, তাই তো?
মিষ্টি আছে। হুম মিষ্টি সুন্দর,
একটু রস কম আছে এখন, তাই তো?
কম না।
আচ্ছা,
অন্যান্য লেবুটা দেখো, আমি রস দেখাচ্ছি, অন্যান্য লেবুটা যেমন প্রচুর রস থাকে, এর ওরকম প্রচুর রস না, কিন্তু মিষ্টি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হুম খাও, খেয়ে বলো কেমন।
মিষ্টি সুন্দর। অনিন্দ মিষ্টি লাগছে, তাই তো? রসটা একটু কম লাগছে নাকি? যেমন অন্য অন্য ইয়েতে টুপিয়ে পড়ে,
না এটা রসটা টাইট রস,
টাইট রস।
কিন্তু খেতে সুন্দর স্বাদ।
আচ্ছা, এত বড় হয়েছে সেই কারণে কি এমন?
না বারো মাস ধরে তো
এই যেমন এখানে একটা দেখছি, এই যে এই আমার তো মনে হয় এগুলো হচ্ছে পারফেক্ট সাইজ, এগুলো তো খেতে মনে হচ্ছে খুব ভালো লাগবে।
না, দেখো পিছনে দেখো বড় হয়েছে আরও।
হ্যাঁ, পিছনেরটা আরও বড় হয়েছে,
আর কোনোটা একটু ওভার সাইজ হয়ে গেলে না সেটা একটু রস কম হয়।
ওভার সাইজ এগুলো সব।
হুম তবে সব মিলিয়ে একটা দারুণ স্মেল আছে, তাই না ভাই?
আর যেহেতু বারো মাস ছাদ বাগানে অর্নামেন্টাল হিসেবেও করা যায় নাকি?
আর দেখতে তো অর্নামেন্টাল, খেতেও ভালো।
খেতে ভালো। আচ্ছা, এখানে কিছু লেবু দেখছি,
এটা হচ্ছে অ্যাভেন্ডা ম্যান্ডারিন, দেখো ফুল আসছে গাছে, দেখো হুম ছোটো চারাতেই ফুল চলে আসছে।
হ্যাঁ না, এটা এটা কি কমলা লেবুর ভ্যারাইটি?
হ্যাঁ ম্যান্ডারিন একটা ভ্যারাইটি, দুর্দান্ত সুন্দর ভ্যারাইটি।
হুম
এগুলো আগামীতে খুব ভালো ভ্যারাইটি হতে যাচ্ছে, নতুন ভ্যারাইটি এটা।
হুম হুম,
এখানে তিন চারটে ভ্যারাইটি আছে পরপর, নিউ হল আছে, অ্যাভেন্না আছে, কিং ম্যান্ডারিন আছে। এগুলো সব আমরা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
কিং ম্যান্ডারিন। কে এগুলো কেমন দাম? পাঁচশো। এগুলো এইগুলো কি কিং ম্যান্ডারিন?
না এগুলো আছে তোমার থাইটু, হ্যাঁ
থাই টু। আর ওই ওই পাশেরটা থাই টু।
ওটা থাইটু,
আর কিং ম্যান্ডারিন কোথায় আছে?
ওই পরের লটে আছে সব এই এই শেপের চারা আছে আর কি, বুঝতে পারলে?
পয়লা। ওকে ওকে, সব পাঁচশো।
সব পাঁচশো।
এখানে তো অসংখ্য লেবুর স্টক আছে, আর সব তিন চার ফুট হাইটের।
এগুলো আছে কিন্নু,
কিন্ন একটু একটা দুটো তুলে দেখাও কেমন ধরনের গাছ, বন্ধুরা দেখুক।
সুন্দর গাছ,
এটা প্রায় চার ফুট।
এই যে
খুব সুন্দর সুন্দর। কেমন দাম রাখা হয়েছে বলো?
একশো টাকা
একশো টাকা। এগুলো কি মানে যেটা পাঞ্জাব কিন ওটাই?
পাঞ্জাব কিনু। হুম। আর একটা জিনিস দেখাই, সুইট ম্যান্ডারিন।
হুম, সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ, আমি অনেক ভিডিওতেই বলেছি, যখন একটা ভালো গাছের নাম বলে দেওয়া হয় তখন মার্কেটে তো চারা অ্যাভেলেবেল হয়ে যায় এবং বড় বড় চারা। এই যে সুইট ম্যান্ডারিনটা দেখা হচ্ছে না, এর আগে এক চালান ফল হয়েছে, আর এটা সেকেন্ড।
হুম হুম। আর ভিতরে ভিতরে একটা জিনিস দেখছি, খুব প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে।
হ্যাঁ, প্রচুর ফল।
হুম, দাঁড়াও, প্রচুর পরিমাণে গুটি সেট হয় নাকি?
হ্যাঁ একদম একদম। আর এই কারণে সুইট ম্যান্ডারিন যদি অন্য কোনো জায়গা থেকে কেউ কিনে থাকেন বা কেনেন, পাতাগুলো দেখে নেবেন।
একটু পাতাগুলো বন্ধুদের দেখিয়ে দিই।
পাতাগুলো হচ্ছে, পাতাগুলো একদম চামচের মতো দুই মাথায় কিন্তু একদম সমান, আর মাঝখানে ছোট্ট ডিপ মতো ভাব থাকবে।
আর ছোট ছোট,
হ্যাঁ
যেমন এটা দেখাই, এই যে মাঝখানে যেমন একটু ডিপ মতন ভাগ আছে পাতার মাথায়, ঠোঁটের মতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঠোঁটের মতো। আর আর এরকম গাছ হলে ফলে ভরে থাকবে,
প্রচুর ফলন।
প্রচুর ফলন।
যাকে সুইট ম্যান্ডারিন চারা আপনার কাছে আছে, কেমন দাম আছে,
হ্যাঁ আছে, এখন পাঁচশো টাকা দাম আছে, আর আগামী দেড় ফুট দু ফুট, আগামী দু মাসের মধ্যে দুশো টাকা হয়ে যাবে।
কেমন হাইট চারার? ওকে।
এখানে হাবিব ভাই, এখানে আমাদের নিজেদের প্রোডাকশনের চারা তো এগুলো, এখানে প্রচুর ভ্যারাইটি আছে।
হুম
যেমন আছে আর্কোবেল, যেমন আছে প্যারাডিসু, হানি পামেলো, জাইলো পামেলো, এরকম ভ্যারাইটিগুলো এখানে আছে।
হুম।
তারপরে এগুলো পাঁচশো টাকা দাম। আর বাকি আছে যেমন খাসি ম্যান্ডারিন একশো টাকা, থাই মালটা আছে পঞ্চাশ টাকা, এরকম প্রচুর ভ্যারাইটি এখানে নিজেরা প্রোডাকশন করছে, বুঝতে পারলে?
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে? এটা আরকোবেল।
আর্কোবেল, এটা দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি। তুমি তোমাকে বলেছিলাম একটা দেবো, আর্কোবেল একটা দিয়ে দিই তোমাকে, এটা খুব রেয়ার। না, এটা নিয়ে যাও তুমি তোমার নিজের একদম ম্যান্ডারিন, বাইরেটা লাল হলুদের ডোরা কাটা থাকবে, আর ভিতরটা পুরো রেড কালার থাকবে।
এটা মানে এটা কি ধরনের এটা? হ্যাঁ, ওকে ওকে। এইসবগুলো কেমন দাম রাখা আছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এটা হিসাবে দিলাম,
Thank you. আর এখানে যত আমরা চারা এগুলো দেখা হচ্ছে, এগুলো কি সব মানে নিজের তৈরি করা?
সব নিজের প্রোডাকশন।
তাহলে একটু ভ্যারাইটিগুলো আর একবার একটু বলে দেন, কোনগুলোর দাম বেশি সেগুলো।
এগুলো দা এখানে চারটে ভ্যারাইটির দাম বেশি, সেটা আর্কোবেল, জাইলো আর্কোবেল, না চারটে না বেশি হবে, আর্কোবেল, জাইলো পামেলো, হানি পামেলো আর প্যারাডিসো, এই চারটে ভ্যারাইটির দাম বেশি আছে পাঁচশো টাকা, একশো দুশো টাকার মধ্যে সব আছে।
পাঁচশো, আর বাকি একশো দুশো টাকার মতো। একদম থোকায় থোকায় আম, আর গোল গোল সাইজ। কি আম এটা?
এটা হচ্ছে বারি ফোর।
বারি ফোর।
হ্যাঁ,
আমের শেপটা একদম গোল টাইপের লাগছে তো।
প্রত্যেকটা থোকা এরকম দেখো,
আর ধরন তো প্রচুর ধরন।
প্রচুর সব থোকা হয়েছে, এক একটা থোকাই এরকম। এইটা দুর্দান্ত স্বাদের একটা আম,
বারি ফোর।
বারি ফোর, এবং খুব ছোট গাছ থেকে ধরে। তুমি ক্যামেরা রানিং রাখবে, আমি আরেকটা গাছও দেখাচ্ছি, চলে আসো এদিকে। বারি ফোর, এখানে আসো।
এগুলো সব নতুন নতুন মাদার প্লান্ট, সব কালারফুল আম ভরে গেছে তো একদম। কত রকম ভ্যারাইটি আছে এখানে, চারিদিকে যা আম দেখছি আমরা,
অনেক ভ্যারাইটি আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এ দেখো বাড়ি ফোর ধরেছে দেখো।
ধরনটাই আলাদা যেন একদম।
হ্যাঁ, এবং আমের ওজন মোটামুটি পাঁচশো গ্রাম হয়।
পাঁচশো গ্রাম। এখানেও দুটো হয়েছে।
পাকার আগে পুরো কালার রেড কালার চলে আসে উপরে। এটাও ড্রপ ভ্যারাইটি, প্রচুর ধরে এবং দুর্দান্ত স্বাদের একটা আম।
এর চারার দাম কেমন আছে?
আমাদের দেশের বাড়ি ফোরের চারা পাঁচ ফুট ছ ফুট হাইটের চারা আছে, দুশো টাকা দাম।
হুম, দুশো টাকা। এগুলো কি আম?
Red ivory.
Red ivory. হ্যাঁ, সরু সরু আছে একদম পুরো। এর কালারটা শুনেছি খুব লাল হয়, আর এখন থেকে যেভাবে লাল হচ্ছে অবশ্যই হতেই হবে নাকি?
হ্যাঁ একদম।
ফলনও ভালো দেখছি। আর এটা কি, চোখ তো একদম ধাঁধানোর মতন হয়ে যাচ্ছে, লাল কালার এখন থেকে গুইফি।
এটা হচ্ছে গুইফি। হ্যাঁ,
চারিদিকে আমি ঘুরছি, আর এই মাদার প্লান্ট বাগান বলা যায় এখন আমের। মোটামুটি এখন কত রকম ভ্যারাইটি এখানে আছে?
এখানে চল্লিশ পঞ্চাশটা ভ্যারাইটি আছে।
এবারে আমরা টেস্ট করতে পারবো তো সব রকম ভ্যারাইটি?
তো এত আম আমি কী করব?
<laughs> নতুন নতুন আমের টেস্ট অবশ্যই আমরা গ্রহণ করব।
দেখো এগুলো চ্যাংমাই কেমন হয়েছে দেখো, আঙুর ধরেছে গাছে
এটা এটা হচ্ছে ইয়ে চিয়াংমাই, একদম থোকায় থোকায়,
দেখো
অসম্ভব সুন্দর,
প্রত্যেকটা গাছ দেখো, কালার দেখো, এ তো মনে হচ্ছে পুরো রং করেছি আমি।
একদম মনে হচ্ছে যে বেগুনি কালার এসছে, তাই তো?
হ্যাঁ,
কি আম এটা?
এটা পেঙ্গুয়াউইন।
পেঙ্গুইন,
হ্যাঁ,
খুব সুন্দর।
অনেকগুলো নতুন আম দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
এ দেখো টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন।
হুম, এই যে কত ছোটো গাছে ধরেছে দেখো, এইটুকু গাছ, সব বাঁধতে হবে নাহলে থাকবে না।
আচ্ছা, পিছনে ওটা কি
এটা হচ্ছে ডাং জাকপাত।
ড্যাং জাতপাক?
হ্যাঁ
এর আগের এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, তাই তো? এই ভ্যারাইটিগুলো তখন মুকুল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরও মোটামুটি ফলের ধরন ভালোই আছে, অনেক ফলন।
সব ভালো। এদিকে আসো,
চু নিচে ফল দেখুন বন্ধুরা,
এ দেখো সেন্সেশন দেখো, কট্টুক গাছে ধরেছে দেখো, কালার দেখো,
সেনসেশন, ছোট্ট গাছ আর সুন্দর কালার। আচ্ছা, এটা কি আম? এটা চিনতে
জিন্দলাং কালার দেখেছো আমার সব?
সুন্দর কালার এসেছে।
তুমি ভাবছিলে চাকাপাত, চাকাপাতটা পিছনে আছে, আমি দেখাচ্ছি।
হুম, আমি তো ঠিক আছে, মানে শেপটা এখন ছোট অবস্থায় আমি শেপটা লাগছে ওর।
হ্যাঁ, সবই একই রকম লাগছে।
হুম হুম,
এদিকে আসো, এটা হচ্ছে বিএন সেভেন।
বিএন সেভেন একদম নতুন ভ্যারাইটি।
হ্যাঁ
আর এদিক দিয়ে একটু ঘুরিয়ে দেখায় নাকি, এদিকে তো অনেক ধরেছে।
হ্যাঁ দেখাও না,
সেই সুন্দর কালার,
এসব আমে আর কদিন পরের থেকে দেখতে হবে, যখন একটু বড় হবে, এই বড় হওয়া শুরু
একটু বড় হলে অসাধারণ দেখতে লাগবে।
একদম।
এটা সেই কিং অফ চাকাপাত।
এইটা হচ্ছে কিং অফ চাকাপাত,
দেখুন বন্ধুরা, খুব সুন্দর আমের যেমন কালার। আর শুনেছি যে ওয়েট ওয়েট একটা আপনার আন্দাজে বলুন সাতশো গ্রাম, মানে সুন্দর একটা সাইজ, প্রচুর ধরেছে,
সাতশো গ্রাম। হ্যাঁ দেখো কেমন ধরেছে দেখো, আর কালারটা কেমন লাগছে দেখো ভাই, দেখেছো?
অসাধারণ কালার লাগছে। এটা কি ভ্যারাইটি বললেন?
এটা নামটা একবার শ্রীময়ং, পুরো ব্লু কালার হয়ে যাবে।
সিমং ব্লু।
হ্যাঁ এই যে এগুলো সব শ্রীময়ং, এই যা দেখতে পাচ্ছ এগুলো সব শ্রীময়ং।
হুম
সাহেব ভাই এখানে আসো, এ পাশে আসো।
হুম
এই যে চিলি শেপ চলে এসছে প্রায়, দেখো
চিলি ম্যাঙ্গো, তাই তো?
চিলি ম্যাঙ্গো।
একটু লম্বা শেপের হয় বলেই কি চিলি ম্যাঙ্গো নাম নাকি?
হ্যাঁ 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 দেখেছো,
হ্যাঁ, ফলনও প্রচুর আছে।
এগুলো সব চিলি ম্যাঙ্গো।
এ তো ঝুঁকে গেছে পুরো একদম, ফলের ভারে ডাল ভেঙে যাওয়ার অবস্থা।
এই যে পেঙ্গুয়া উইন,
হ্যাঁ, এটাও এটাও নতুন, একদম নতুন ভ্যারাইটি সোনা, কালার এসছে খুব দারুণ, আর ফলন প্রচুর ফলন, একদম গোড়া থেকে একদম মাথা পর্যন্ত ফলের ভারে নিচে ঝুলে যাচ্ছে।
একদম প্রচুর ফল। হ্যাঁ হ্যাঁ
আর এইসব যদি বড় হয় একটু সাইজে, তা এ ডাল রাখতে পারবে কি করে?
সে তো বটে, বাঁধা হবে সব কদিন পর থেকে। এইটা নাম নাম ডগমায়ের একটা ভ্যারাইটি। হ্যাঁ এর নামটা পড়তে পারিনি আমি, কিন্তু দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি, গোল্ডেন কালারের আম হবে এখন থেকে।
হুম, এখন থেকেই যেন চমকাচ্ছে কালারটা, সবুজের একদম ইয়েলো বর্ণের এসে আছে, তাই তো?
হ্যাঁ একদম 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 একদম।
প্রচণ্ড রোদে আমরা ভিডিও করছি আজকে, আর একটু হয়তো কালার ডিফারেন্ট বন্ধুরা বুঝতে পারবে না, কিন্তু একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
অসাধারণ চেকনা একটা কালার যারে বলে।
হ্যাঁ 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 না আমিও পারিনি পড়তে পারি নাম ডগমায়ের ভ্যারাইটি।
তাহলে এর নামটা এখন জানা যাবে না, তাই তো? কিন্তু নাম ডাকমায়ের ভ্যারাইটি, তাই তো? আর লঙ্ঘন নতুন করে আর কি দেখাবো, এর আগে তো চারা দেখলাম।
লঙ্ঘনের তো লঙ্ঘনের তো শেষ নেই, সব আছে আমাদের কাছে, এবং সবই চারা বাঁধা শুরু হয়েছে।
হুম, সব আছে, আর প্রচুর ভ্যারাইটিও আছে। আর যেসব ভ্যারাইটির এখন আমের আমরা দেখছি আম ধরে আছে, এইসব ভ্যারাইটি সব চারা স্টক আছে তো শুরু আছে।
দেখো ধরে, হ্যাঁ চারা সব প্রোডাকশন শুরু হয়েছে, জুন জুলাইয়ের দিকে সব অ্যাভেলেবেল হয়ে যাবে। কিছু কিছু আছে, কিছু কিছু ভ্যারাইটি চারা আছে।
ওকে, অবশ্যই। এগুলো কি আছে? এটাগুলো
এগুলো হানি হানি ফাও আছে,
এমন এমন নতুন নতুন কিছু ভ্যারাইটি আছে যেগুলো এর আগে অনেক বন্ধুরা শুনিনি, এমনকি কিছু কিছু ভ্যারাইটির নাম আমি নিজেই শুনিনি।
প্রচুর ভ্যারাইটি আছে এরকম।
আচ্ছা, এটা কি আছে
কোনটা?
এগুলো?
এটা এটা বলছি এত গাছ ভেঙে যাচ্ছে, এত আম হয়েছে, এই অবস্থায় গাছ ভেঙে যাচ্ছে। এটা চিলি
চিলি ম্যাঙ্গো এটা, তাই তো?
ধরেছে কি সব দেখো,
সব মাটি লেগে গেছে, তাহলে তো মাটিতে শুয়ে পড়েছে সব,
মাটিতে সব বাঁধতে হবে। ম্যাঙ্গো, কোকোনাট ম্যাঙ্গো একদম নতুন।
একদম নতুন।
এই যে অনেকগুলো গাছ আছে, এটা ফল আমি দেখালাম। এখনই বেশ নারকেলের মতো।
কটা ধরেছে ফল? দুটো, দুটো, আরও গাছ আছে, তাই তো?
এটাতে দুটো আছে, আরও গাছ আছে আমাদের।
আচ্ছা, এই কোকোনাট ম্যাঙ্গো শুনেছি যে সেন্ট বা টেস্ট নাকি কিছুটা নারকলের মতন, একদম কি তাই?
হ্যাঁ একদম একদম
ঠিক আছে, বড় হোক দেখা যাক টেস্ট করে।
শেপের একটা আম, হ্যাঁ দুর্দান্ত সুন্দর শেপ হচ্ছে। এটার নাম হচ্ছে ভেরম।
ভেরম,
হ্যাঁ
একটি অন্য ধরনের ইউনিক টাইপ ভেরম।
হ্যাঁ হ্যাঁ এদিকে আসো, একটা আম দেখো,
আর একবার বলুন, হানি ফাও।
হানি ফাও। হুম দেখো, হ্যাঁ, এবং দেখো কতটুকু ছোটো ছোটো গাছে ধরেছে।
সবই আম প্রায় কালারফুল, ছোট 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 গাছে। এর থেকে বোঝা যাচ্ছে এসবগুলো ফলন ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
বলুন এটা কি আম?
ডাং জ্যাকপাত, দেখো কালারটা দেখেছো ভাই?
দারুণ কালার আসছে, পিছনের দিকটা কালার আসেনি যেহেতু, এক এক সাইড খুব সুন্দর কালার আসছে।
এক এক সাইড করে কালার আছে। এ দেখো, এটা একটা ভালো আম, পাড়ার্থ।
পাড়াট
হুম পাড়ার্থ একদম পুরো রেড কালার হবে উপরে, আর ভিতরটা পুরো ইয়েলো কালার।
ভেতরেই এলো।
হ্যাঁ দারুণ খেতে, গতবার খেয়েছি আমি।
ঠিক আছে, এবার আমরা কিছু আম তো অবশ্যই টেস্ট করব।
এইটা ইলেভেন সাই, ইলেভেন সাই, সব কালারফুল আম।
ইলেভেন সাই, একটু লম্বা প্রকৃতি আম হবে ইলেভেন সাই, শুনেছি খুব ভালো একটা আম।
হ্যাঁ হ্যাঁ এটা লম্বা প্রকৃতির আম। হ্যাঁ এটা এটাও ইলেভেন সাই।
এটাও কি ফলের গঠন দেখে তো তাই মনে হলো।
এবার তো দেখতে পাবে সব ফল, এক একটা ফল খেয়ে ভিডিও করা হবে, চিন্তা নেই।
অবশ্যই, তারপরেই তো কোনটা ফল ভালো সেটা বোঝা যাবে নাকি?
হ্যাঁ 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 এ দেখো, এটা এখানে দেখায় পার্সিমন ম্যাঙ্গো, কিন্তু এই গাছটার ক্যারেক্টার আমি বুঝতে পারছি না।
পার্সিমন, কারণ
এই যে আবার ফুল আসছে এখন, এই জালি সেট,
হ্যাঁ এখন যেহেতু গুটি সেট হয়ে গেছে, ফল অনেকটা বড় সেপ হয়েছে, তারপরেও আবার ফুল এসে গেছে।
হ্যাঁ আবার ফুল এসে গেছে।
আর পার্সিমন নামটা দেওয়া আছে পার্সিমনের মতন।
দুটো দুটো কারণে, একদম ফুল পার্সিমনের মতো শেপ হয়, আর খেতেও একটা শুনেছি পার্সিমনের একটা স্মেল আছে।
হুম,
উপরে দেখো রেড পালমার, এগুলো সব টবে সেটিং হয়েছে এবং খুব সুন্দর লাগবে যখন সেটে পুরো রেডি হয়।
রেড পালমার। এখানে এখানে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। আচ্ছা, সারিবদ্ধভাবে কিছু লঙ্ঘন গাছ আছে,
লঙ্গানের এগুলো আমরা সব নতুন সেটিং করেছে তো, হ্যাঁ সবই আমাদের সমস্ত লঙ্গানে ফুল আছে।
ফুল ভরে গেছে তো।
এটা শ্রীচম্পু আছে, তারপরে সিক্সা আছে, তিনটে ভ্যারাইটি আছে।
এগুলো সব কি একই এই লাইনটা? হুম, সিক্সা,
আর সিক্সা, এটা সিক্সা।
একটু ট্যাগটা দেখিয়ে দিই বন্ধুদের। সিক্সা,
তারপরে আছে এ দেখো এখানে পেট নামেক আছে। হ্যাঁ,
নিশ্চয়ই ফল হলে আমরা ফল খেয়েও আপডেট দেবো কেমন টেস্ট।
সব এগুলো ফল খাওয়ার পরে চারা তৈরি হবে। আর বাকি ভ্যারাইটি যেসব পিং পংয়ের পিং টিং আছে না, এগুলো এই যে এখন সব এই যে ফুল আসছে, এখন আবার ফুল আসছে দেখো ভাই, আমরা চারা কেটেছি কিছুদিন আগে, আবার এই যে গাছে ফুল আসছে।
ঠিক, এগুলো তো হ্যাঁ আমরা টেস্ট রিভিউ
হ্যাঁ, গত বছর চারার খুব চাহিদা ছিল তো, আর আমাদের মাদার কম ছিল, যে কারণে সমস্ত গাছে আমরা গ্রাফটিং করেছিলাম।
ফুল আসে তাই তো? হুম,
এবছর ফল খাওয়ার জন্য বা দেখার জন্য কিছু কিছু গাছ আমি ছেড়ে রাখবো।
ওকে, তাহলে আসলে সবাই ফলও দেখতে পাবে।
হ্যাঁ একদম একদম। এগুলো হচ্ছে জামের কিছু মাদার প্লান্ট আমাদের। হ্যাঁ, এটা আছে বোরলা, বোরলা আছে, জাভা আছে, কেজি টেন আছে।
বড়লা
হ্যাঁ,
কেজি টেনটা আমরা একটা জিনিস দেখেছি কয়েকটা জায়গায়, সেটা হচ্ছে খুব অল্প বয়সী গাছে ফুল ফল এসে যাচ্ছে।
কারণ আমাদের তো ফল ধরেছে।
হ্যাঁ, তো জাবাটা এখনও দেখিনি।
আসো তুমি এদিকে আসো, সব গাছে দেখাচ্ছে। এই ছোটো ছোটো গাছে দেখো ফল চলে এসছে, দেখেছো? এই দেখো।
এটা কেজি টেন তাই তো?
হুম, কেজি টেন।
চেক ড্রপ নেচারে খুব ভালো, আমার মনে হয় খুব ভালো একটা ভ্যারাইটি।
একদম একদম।
এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক সত্যি নতুন নতুন ভিডিও করার মনোবল আরও আমি পাই। আর প্রচণ্ড রোদে আজকে ভিডিও করছি, বুঝতেই পারছেন, রোজা করছি তা সত্ত্বেও আপনাদের জন্য। যাই হোক, ভালো লাগলে একটু লাইক অবশ্যই করবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.